ছেলে হয়ে যাচ্ছে পঙ্গু, মায়ের ক্যান্সার। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনে এমন প্রতিবেদন প্রচারিত হওয়ার পর পরিবারটির পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। সোমবার সকালে Dhaka haemophilia physiotherapy and rehabilitation সেন্টারে পরিবারটির সঙ্গে দেখা করে আমরা বিএনপি পরিবার এর একটি প্রতিনিধি দল। সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের নেতৃত্বে এই সাক্ষাৎ অনুষ্ঠানে প্রতিনিধি দলটি অসহায় পরিবারটির হাতে চিকিৎসা সহায়তা তুলে দেন। এ সময় আতিকুর রহমান রুমন পরিবারটির প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহমর্মিতার বার্তা পৌঁছে দেন এবং পাশে থাকার আশ্বাস দেন। বিএনপি পরিবার সবসময় এমন মানবিক কাজে ভূমিকা রাখবে বলে আশ্বাস দেন তিনি।
সময় তার মার দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হয়ে গেছে, বাবা নাই। এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের নির্দেশ দেন জনাব তারেক রহমান। তারই অংশ হিসেবে আমরা এখানে আসি এবং আপনারা জেনে তো আনন্দিত হবেন আরও যে এই পরিবার পাশে আমরা সবসময় থাকবো, তাদেরকে আমরা কথা দিয়ে গেলাম।